গুড মর্নিং বন্ধুরা। তো দেখো এখন বাজে 6টা, তো উঠেছি 5:30টায়। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে মেয়ের লাস্ট পরীক্ষা, আজকে ভৌত বিজ্ঞান। তো দেখো ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, মেন গেটে জল দিয়ে দিয়েছি। তারপরে যে দেখো চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুরা, vlogwithsumitra নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে দেখো ওই উনানে তো ভাত হচ্ছে, আর এই যে ডালটাও আমি ফোড়ন দিয়ে দিলাম। তো আমাকে 9:15-র মধ্যেই বেরোতে হয়, ওর জন্য ভোরবেলা উঠি। তো এই যে ডাল ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে আলু আর ফুলকপি ভাজা করব। তো এই যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। রান্না হয়ে গেছে। আর দেখো একটু বাইরে বেরালাম, তো দেখছি মেঘ মেঘ আকাশ, একদম আকাশটা মেঘ হয়ে থুম ধরে রয়েছে, বৃষ্টি মনে হয় হবে। তো তোমাদের একটু দেখিয়ে দিই কি রান্না করলাম। তো এই যে ডাল করেছি, আর ফুলকপি আলু ভাজা, আর আলু সেদ্ধ দিয়েছি। তো এখন চলে এলাম এই যে ঘরটা মুছতে। তো দেখো আকাশের ইয়ে পুরো অন্ধকার এই দিকটা, তো একটু লাইটটা জ্বালিয়ে নিলাম। তো ঘরটা মুছে নিয়ে তারপরে চান করতে চলে যাব। তো এই ঠাকুর ঘরটাই মুছে পুজো দিয়ে দেই। সব ঘর মুছতে গেলে তো আমি সময়ের সঙ্গে পেরে উঠবো না, ওর জন্য ঠাকুর ঘরটা মুছে নিয়ে পুজো দিয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে যাই। তো এই যে ফ্যানটা চালিয়ে দিলাম, শুকাক ঘরটা। আর বন্ধুরা আমার গলার অবস্থা খারাপ, গলা বসে যাচ্ছে। তো 7:30 বেজে গেল দেখলে। তো ওই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে মেয়েকে নিয়ে যাব সেটাই এখন ভাবছি। তো চান করে এসে পুজো দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখো গাছে টগর হয়েছে 3টে, তো ঠাকুরকে দিয়েছি। আর দেখো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে।
এখনও বৃষ্টি থামেনি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো এই যে মেয়ের আর আমার ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই চান করতে গেছে, আর কারেন্ট তো নেই, তো এই যে একটা লাইট জ্বালিয়েছি চার্জার আর মোমবাতি জ্বালিয়ে মা মেয়ে খেতে বসেছি।
বন্ধুরা তো দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে 9:20। তো আজকে মেয়ের লাস্ট পরীক্ষা, আজকে ভৌত বিজ্ঞান। আর কারেন্ট নেই, কারেন্ট গেছে সেই 7টার আগে কারেন্ট গেছে, অন্ধকার। তো লাইটগুলো সব বন্ধ করে রেখে যেতে হবে, না হয় কারেন্ট এলে আবার খালি ঘরে জ্বলতে থাকবে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর গাড়ি চলে এসছে বন্ধুরা। তো মেয়েও রেডি হয়ে গেছে, তো চলো।
আবহাওয়াটা ঠিকই বলেছিল বৃষ্টি হতে পারে, আবহাওয়া বলেছিল বৃহস্পতি বৃষ্টি হবে, তারপরে হয়ে গেল। অনেক আগে না উল্টো হতো, এখন মোটামুটি ঠিক হয়, মোটামুটি ঠিক হয়। যাও কি বললো আর কিছু ছিল, আর হয়তো যন্ত্রপাতি উন্নত ছিল না।
তো পরীক্ষার সেন্টারে চলে এসেছি। এই যে সব গার্জেনরা মেয়েদেরকে নিয়ে নিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে ঢুকছে। বৃষ্টি হলো, এখন বৃষ্টি নেই, রক্ষা, এখন একটু ভালো ওয়েদার হয়েছে। বৃষ্টি হলে কে কোথায় থাকে বন্ধুরা, ভীষণ কষ্ট। আমরা তো রাস্তায় মন্দিরে বসে থাকি, সময় কাটাই। যাই হোক, ঠাকুরের কৃপায় এখন বৃষ্টি নেই। তো চলে গিয়েছিলাম আমরা মন্দিরে মেয়েদেরকে ঢুকিয়ে দিয়ে, তারপরে বন্ধুরা চলে এসেছি। এখন 1:45 বাজে। তো এই যে সব গার্জেনরা দাঁড়িয়ে আছে, মেয়েরা দুটো হলেই পরীক্ষা হলেই বেরিয়ে আসবে, ওর জন্য সব গার্জেনরা এই যে দাঁড়িয়ে আছে। তো মেয়েকে নিয়ে চলে এসেছি মেয়ের বান্ধবীর বাড়িতে। আর বন্ধুরা আমার গলার আওয়াজটা ভালো নেই, একটু ম্যানেজ করে নিও, গলা বসে গেছে। তো বান্ধবীর বাড়িতে এসে ছাদে উঠে মেয়ে একটু ভিডিও করেছিল, তো দেখো দারুণ লাগছে না? ওইখানে পাশেই চাষ হয়, আলু চাষ, ফুলকপি, তারপরে পালং শাক দেখছি। মেয়ে ভিডিও করেছে তো তাই একটু ভালো, বেশ ভালো লাগছে।
এত বিশাল বাড়িটা।
তো মেয়ের বান্ধবী তো সেই পরীক্ষার আগের থেকেই বলছে, আন্টি পরীক্ষার দিন আমাদের ওখানে ওদের ওখানে ছিট পড়েছিল, তো পরীক্ষার শেষের দিন অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন। আর ওই দিদিভাইও খুব এতভাবে বলেছে, তাই ভাবলাম যে না লাস্টের দিন একটু দেখা করে আসি। তো ওই যে এসেছি দেখা করতে, আর এখানকার পরিবেশটা বেশ ভালো। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে একটা Museum দেখতে। তো সবাই মিলেই এসেছি, ওই বান্ধবীদের আর একটা দিদি এসেছিলো আর কি, আর একটা বান্ধবী মা, তো আমরা সবাই এসেছি। এই তো এই যে দেখো বচ্চনেরই এইগুলো সব মোমের পুতুল। তো কি সুন্দর কারুকার্য, ভদ্রলোক এখানেই বাড়ি, সাধারণভাবে থাকে, তার হাতের কাজ কি সুন্দর, এগুলো সব মোমের পুতুল বন্ধুরা। তো ওই যে বচ্চন যেটা ওই যে করোড়পতির ইয়ে করেছিল শো, ওইটা ওইখানে রেখেছে। আর তো ওই সব মোমের বন্ধুরা। তো এত সুন্দর হাতের কাজ, উনি একজন সাধারণ মানুষ, সাধারণভাবে ওনার জীবনযাপন করে। আবার ইয়ে রাষ্ট্রপতি প্রণব মুখার্জিও এসেছিলেন, তো সেটাই যে মোমের করেছে, আবার একটা অরিজিনাল ছবিও রেখেছে। আর এই যে এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ইয়ে, এটাও মোমের। তো বন্ধুরা এগুলো সব মোমের। তো এই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর এইদিকে করেছে সুচিত্রা সেন আর উত্তম কুমার। আর দেখো বন্ধুরা সৌমিত্র চট্টোপাধ্যায়ের ইয়েটা কত ভালো লাগছে না। তো তারপরে এই যে চলে এসেছি শীষমহল ওপরতলায় আর কি, পুরোটা কাচের বন্ধুরা, এত সুন্দর কারুকার্য করেছেন।
তো বন্ধুরা, Museum টা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। তো দেখো আবার তিনতলায় এখানে নেতাজি, তারপরে লতা মঙ্গেশকর, আর এইদিকে দেখো বচ্চনের ইয়ে, আর এইদিকে দেব, এগুলো সবই মোমের। দেখো বন্ধুরা শাহরুখ খান, তো শাহরুখ খানকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই তো লতা মঙ্গেশকর। ইনি তো চার্লিন চ্যাপলিন। আর বন্ধুরা যারা নতুন আছো, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো সব দেখা হয়ে গেছে, এখন মেয়েদেরকে নিয়ে নিচে চলে যাই, চলো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর মেয়ের বান্ধবী ও বাবা এসেছিল, ওই দাদার সঙ্গে চলে গেছে ওরা ঘরে, আর আমরাও এই যে টোটোতে বাড়িতে চলে আসছি।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি ঘরে। সেই যে সকালে বেরিয়েছি 9:20, মেয়ের পরীক্ষা দিয়ে মেয়ের বান্ধবী বাড়ি ঘুরে খাওয়া দাওয়া করে Museum দেখে এখন ঘরে এলাম, এখন বাজে 7টা। তো বন্ধুরা ব্লগটা শেষ করে দেবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।